বীরভূমের বক্রেশ্বরে বাসুদেব বাবার চুরাশিতম আবির্ভাব উৎসব। বীরভূমের অন্যতম সতীপীঠ বক্রেশ্বর মহাশ্মশান সংলগ্ন এলাকায় গড়ে উঠেছে বাসুদেব মিশন ইন্টারন্যাশনাল নামে এই আশ্রমিক প্রতিষ্ঠান। আজ দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ এই আশ্রমে সাধক বাসুদেবের চুরাশিতম আবির্ভাব তিথি উৎসব সাড়ম্বরে উদযাপিত হয়। সকাল থেকেই চলে নাম সংকীর্তন, যাগযজ্ঞ ও ধর্মীয় আলোচনা সভা। দুপুরে তার সমাধিস্থলে ভোগ নিবেদন করা হয়, চলে স্মৃতিতর্পণ, চলে সাধু সন্ত ভক্ত ও নারনারায়ণ সেবা। কিন্তু কে এই সাধক বাসুদেব? উনিশশো বিয়াল্লিশ সালের এমন এক দোসরা এপ্রিল বিহারের মুঙ্গের জেলার জামালপুরে চট্টোপাধ্যায় পরিবারে তার জন্ম। মাত্র আট বছর বয়সে আধ্যাত্ম শিক্ষার হাতে খড়ি। তখন থেকেই বেরিয়ে পড়েন সত্যের সন্ধানে। একদিকে আধ্যাত্ম সাধনা, অন্যদিকে মেধাবী ছাত্রটি পড়াশোনা চালিয়ে যান। রুরকি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে তিনি কৃতিত্বের সঙ্গে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করেন। কিন্তু এই পার্থিব প্রাপ্তিতে তার চিত্ত ভরেনি। দেশ বিদেশের বিভিন্ন তীর্থক্ষেত্রে চলে তার নিরন্তর সাধনা। সাধক বাসুদেবের দেহ সমাধিস্থ করা হয় এই সতীপীঠ বক্রেশ্বরে। আর তখন থেকেই দেশ বিদেশের অনুরাগী ভক্ত শিষ্যদের আর্থিক সহায়তায় গড়ে ওঠে বাসুদেব মিশন ইন্টারন্যাশনাল নামে এই আশ্রম। উল্লেখ্য, গত দু হাজার আট সালে বাসুদেব বাবার স্বপ্নাদেশে এক বিদেশি ভক্ত শীর্ষ ইটালির মিস্টার পাইরাস সাহেব এখানে দশ ফুট উচ্চতার একটি শ্বেতপ্রবাল শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। এই শিবলিঙ্গ দর্শনে বছরভর এখানে ছুটে আসেন বহু ভক্ত পূর্ণার্থী। বিভিন্ন অনুরাগী এবং শিষ্যদের সহযোগিতায় আশ্রমের উন্নয়ন ক্রমে এগিয়ে চলেছে। বক্রেশ্বর থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
জয় মা। আমি সাধক বাসুদেব পরমহংসের প্রশিষ্যা। আমার গুরুমা জয়া মা, আমি তার শিষ্যা। বর্তমানে বীরভূম বক্রেশ্বরের বাসুদেব বাবার যে সমাধি মন্দির, আমি এখানকার বর্তমান অধ্যক্ষা। এবং আজকে হচ্ছে বাবার আবির্ভাব দিবস। ঠিক আজকের দিনেই উনিশশো বিয়াল্লিশ সালে বিহারের মুঙ্গের অঞ্চলে এক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী সাধক বাসুদেব পরমহংস। তার মাতা অমলা দেবী এবং পিতা রাধানাথ চট্টোপাধ্যায়। ছোট থেকে উনি ছিলেন আধ্যাত্মিক জীবনের প্রতি প্রবল আগ্রহ এবং সঙ্গে সঙ্গে ছিলেন প্রচুর মেধাবী। প্রসঙ্গক্রমে বলে রাখি, বাসুদেব পরমহংস কেবল সাধক প্রবরই নয়, সঙ্গে সঙ্গে ছিলেন খুব উচ্চমাত্রার সঙ্গীতজ্ঞ। এবং বর্তমান জগতে যে একটি বহু চর্চিত বিষয় যে সাউন্ড থেরাপি, তার বহু কাজ তিনি করে গেছেন।
বহু সঙ্গীতের মাধ্যম দিয়ে বহু মানুষকে আরোগ্য এনে দিয়েছেন এবং সাধনা করছিলেন, তখন এক দিব্য সুর উনি শুনতে পান। পরবর্তীকালে বিভিন্ন যন্ত্রের মাধ্যম দিয়ে, বিশেষত মাউতার গানে সেই সুরটা উনি তুলে ধরেছিলেন। ওই সুরের মাধ্যম দিয়ে বহু রোগীর বহু দুরারোগ্য রোগ সারানো হয়েছিল। আজকের দিনটা আমরা স্মরণ করে নিচ্ছি, সকাল থেকে বাবার মঙ্গল আরতি, তারপরেই হচ্ছিল বেদ পাঠ, তারপরে বিশেষ অর্চন। ওদিকে আমাদের নবরাত্রির পূজাও চালু হয়েছে সঙ্গে সঙ্গে একই সাথে। তার সঙ্গে ছিল বাবার মহা অভিষেক, তারপরে ভস্ম শৃঙ্গার, ভস্মারতি। এখন দর্শন করছো তোমরা বাবা রাজ রাজেশ্বর বেশ। এরপরেই ঠিক আছে আহ বাবা রাজভোগ আর আমাদের সাধু সেবা আর ভক্ত সেবা। এভাবেই আমরা আনন্দ উৎসবের মাধ্যম দিয়ে আহ আজকের দিনটা উদযাপন করছি। বাসুদেব বাবা বলেছিলেন আমার গুরুমা জয়ামাকে যে আমি এবার সহজে যাচ্ছি না, পাঁচশো বছর বাঁচবো। তো আমাদের এখনো বিশ্বাস বীরভূমের বক্রেশ্বরে এই মহাশ্মশানে বাসুদেব মিশনে বাসুদেব বাবা আজও আমাদের মধ্যে রয়েছেন এবং তার লীলা আমরা সবসময় স্মরণ মনন করে চলেছি বলে আমি এখানে শেষ করছি।